বন্ধুরা, শুরু করছি বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর 2024 সন। এই সপ্তাহটি বৃষ রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? তো বৃষ রাশির জাতক জাতিকাদের আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যার ফলে আপনি অর্থ, বিদ্যা, পুত্র এবং শরীর স্বাস্থ্য বিষয়ে শুভ সূচনা করছে। আপনার পক্ষে এই বিষয়গুলি সার্থক রূপায়ণের ক্ষেত্রে পরিচালিত করবে। তবে ধন সম্পদের দিকটি বিশেষ ভালোই দেখাচ্ছে, তবে কাউকে ধার দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। এই সপ্তাহটিতে কোনো প্রকার লেনদেনে কাউকে টাকা অধিক পরিমাণে দেওয়ার ফলে তা ফিরে নাও পেতে পারে। এইসব সমস্যা থেকে নিয়ন্ত্রণের জন্য নিজেকে সচেষ্ট রাখুন এবং রাস্তা পারাপার গাড়ি চালানো খুব সাবধানে চালান এবং ভারী কোনো বস্তু ওঠানামা করাতে সাবধান থাকতে হবে। চোট লাগার সম্ভাবনা রয়েছে, হাতে পায়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। অন্যান্য বিচারে ছাত্রছাত্রীদের খুব ভালো যাচ্ছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে এবং শুভ সূচনা করছে এবং বিদেশ যাত্রাও নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তত্ত্ব, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।